ইলা দুনিয়াকুম ওয়া তুরিকুমুল ফিতানা ওয়া তাগুররুকুম বিআমালিহা ওয়ালা তাহসাবুনা মিনহা ইল্লাল আমালা ওয়াল ওয়াল কাফান। এজন্য প্রত্যেকটা মানুষ প্রস্তুতি গ্রহণ করতে হবে হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে যেন লজ্জিত হইতে না হয়, নিজের দোষসমূহ যেন জাহির না হয়, সওয়াবের উপর যেন প্রত্যেকটা মানুষ স্থির থাকতে পারে। মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ দুইটা জিনিস সঙ্গে করে এই পৃথিবী থেকে বিদায় হবে। এক নাম্বারটা হলো তার কৃত কর্মসমূহ, যাকে আরবিতে বলা হয় আমল। আপনি মিথ্যা কথা বললেন, এটা আপনার একটা আমল। আরেকজনের সত্য কথা বললো, এটা তার আমল। এই দুই জিনিস ছাড়া প্রত্যেকটা মানুষ তার কর্মসমূহ ব্যতীত এবং কাফনের কাপড়, এই দুই জিনিস ছাড়া আর কোনো মানুষ এই দুনিয়া থেকে বিদায় হতে পারবে না। ও দুটি তার সঙ্গে থেকে যাবে। যা ফিল হাদিস শরীফ আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন আরেকজনের সঙ্গে কথা বলবেন না। আমি আল্লাহ রাসূল পাকের হাদিস শরীফ থেকে কথাগুলো বলছি, দরকার যার আছে কথা বলার, বাহির থেকে কথা বলে তারপরে ঘরে আসবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে এইভাবে তিনি বর্ণনা করেছেন। এ ধরেন খান সাহেব, হযরত পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে কথাগুলো এইভাবে তিনি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা তিনি ইরশাদ করেন, সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটা কাল আমার উম্মতের মধ্যে আসবে, তাকুনু কুলুবুহুম কা কুলুবিজ জিয়াব, এই মানুষগুলোর অন্তর হবে বাঘের অন্তরের মতো, মানুষগুলোর কলব হবে বাঘের কলবের মতো, বাঘের অন্তরের মতো। ওয়া কালামুহুম কা কালামিল আম্বিয়া, এদের মুখের ভাষা, মুখের জবান হবে নবী রাসূলগণের জবানের মতো, নবী আলাইহিস সালামগণের কথার মতো কথা হবে তাদের। এদের কলবের মধ্যে থাকবে হিংসা, পরনিন্দা, হাসাদ, অহংকার, কেবরে, রিয়া, হেরসে, গীবত, এগুলো থাকবে মানুষের কলবের মধ্যে।
হাসাদ, কেসবে, মিথ্যা কথা বলা, হিংসা করা এবং আরেকজনের সম্পদের প্রতি লালচ করা, লোভ করা, এগুলো থাকবে মানুষের অন্তরের মধ্যে। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত কু অভ্যাসগুলো নিজের ভিতরে লুকিয়ে রেখে তারা মুখ থেকে কথা জাহির করবে এমন যে কালামুহুম কা কালামিল আম্বিয়া এ, আপনি তার কথা শুনলে মনে করবেন যে একজন নবী এই কথাগুলো বলতেছে। এরকমই হবে এই দুনিয়ার মানুষের হালত বা অবস্থা। মুখ দিয়ে বলবে আমি কিছুই করি নাই, অথচ তিনশো মানুষ খুন করে ফেলেছে সে। মুখে বলবে কি আমি কিছুই করি নাই। এই হবে মানুষের হালত, মানুষের অবস্থা। কালামুহুম কা কালামিল আম্বিয়া, রাসূল পাকগণ সদা সত্য কথা বলে থাকেন। এই লোকেরা নিজেদের সত্যের জাহির করার জন্য মানুষের সামনে মিথ্যাকে গোপন করে নবী আলাইহিস সালামগণের মতো কথা বলতে থাকবে। অফেলুহুম কাফিলিল ফারাআনাতে, কার্যক্রম হবে তাদের ফেরাউনের কাজের মতো, ফেরাউনগণের কাজের মতো হবে তাদের কাম কাজ সমূহ। কথা হবে নবী আলাইহিস সালামগণের কথার মতো, কলব হবে হিংসায় পরিপূর্ণ বাঘের কলবের মতো। আনা বারি উমিনহুম ওহুম বারিউনা মিন্নি, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি ওই সমস্ত লোকদের সঙ্গী নই, ওদের জিম্মাদার আমি না, এরাও আমার সঙ্গী নয়। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এদেরকে নিজ জামাআত থেকে, ইসলাম থেকে, শরীয়ত থেকে, যেভাবে সাইয়েদনা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম নাহরাওয়ানের যুদ্ধের পূর্বে খারিজিদেরকে নিজের জামাআত থেকে ঘাড় ধরে পাছার মধ্যে লাথি দিয়া যেভাবে বের করে দিয়েছিলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ওই একইভাবে নিজের জামাত থেকে, দল থেকে বের করে দিয়েছেন। কখনো এরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দলের অন্তর্ভুক্ত হইতে পারে না। ওয়াকালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরপর আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, সালাসাতুন ফিন্নার, তিন ধরনের মানুষ হবে জাহান্নামী। কি হবে? তিন ধরনের লোক জাহান্নামী। সালাসাতুন অর্থ তিন, ফিন্নার জাহান্নামী। এক নাম্বার আল আমিরুজ জাবের, জালিম সরকার, প্রজা সাধারণের প্রতি যারা জুলুম করে, নির্যাতন করে, এরা হবে জাহান্নামী। ওয়া আলিমুল কাযযাব, এবং মিথ্যাবাদী আলেম, তারা মুখে বলবে একটা, কাজে করবে আরেকটা। যেমন ধরুন, তারা মুখে বলে বেড়ায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মাটির তৈরি মানুষ, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি আমার বন্ধুকে আমার নূর থেকে সৃষ্টি করেছি। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আসেনি কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। قد جاءكم من الله نور وكتاب مبين। আসেনি কোরআন শরীফে না নাই? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যখন তোমাদের নিকটে নূর আসলো, এখানে ইনদাল্লাহি নূর বলা হয় নাই, কি বলা হয়েছে? মিনাল্লাহি নূর। ইনদাল্লাহি নূর যদি আল্লাহ তাআলা বলতেন তাহলে আল্লাহর নিকট হইতে এটা বোঝা যেত। ইন্দা অর্থ নিকটে, ইন্দা অর্থ কি? নিকটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মিনাল্লাহি, অর্থাৎ আল্লাহ হইতে, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ হইতে নূর যখন আমাদের নিকটে আসলো, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একখানা ওয়াও হরফ লেখে, ওয়াও জবর ওয়া, ওয়া কিতাবুম মুবিন, এবং শব্দ ব্যবহার করে কিতাবে মুবিনের কথা উল্লেখ করেছেন। এটাই হচ্ছে কোরআনে মজিদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমি আল্লাহ হইতে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, প্রেরণ প্রেরিত হয়েছেন। তিনি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হইতে আসেন নাই। কোথা থেকে এসেছেন? আল্লাহ হইতে এসেছেন, আল্লাহ নিকট হইতে আসেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমি হইতে পৃথিবীতে এসেছেন। আর দুনিয়ার মৌলভী সাহেবেরা কয় নজদি সালাফি ওয়াহাবি খারিজি মৌলভী সাহেবরা কয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ পড়েন। এই সমস্ত মৌলভী সাহেবেরাই হচ্ছে মিথ্যাবাদী আলেম, ওয়া আলেমুল কাযযাব ওয়া শাইখুজ জানি। বৃদ্ধ বয়সেও যে সমস্ত লোকেরা জিনার কাজের মধ্যে লিপ্ত হয় এবং মিথ্যাবাদী আলেমগণ, এমন প্রত্যেকটি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের জন্য নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কালাম যেইভাবে আমাদের নিকটে এসেছে, আমরা যেন ওই ভাব মোতাবেক আল্লাহর কালামকে মেনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি খালেস বিশ্বাস পোষণ করে নামাজ রোজা হজ যাকাত ওযু গোসল করে এখান থেকে বিদায় নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পরে।